হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তো ছোট্ট সোনামণি বন্ধুরা, আমরা অনেক সময় কোথায় দি বলতে হবে এবং কোথায় দা বলতে হবে এটা নিয়ে ভুল করি, রাইট মারিয়া?
Yes.
তো আজকের ভিডিওতে আমরা শিখব আমরা কোথায় দা বলবো এবং কোথায় দি বলবো। So let's get start. তো আমরা কোথায় দা বলবো এবং কোথায় দি বলবো এটার জন্য আমাদের দাদির সিবি এটা আমাদের জানতে হবে, রাইট মারিয়া?
হ্যাঁ।
কি জানতে হবে? দাদির সিবি। তো আমরা যারা ইউনিভার্সিটিতে পড়ি বা তাদের জব যারা নেওয়ার চেষ্টা করি তাদেরকে একটা সিভি লিখতে হয়।
দাদির সিভি।
তো সেই সিভি আমরা এখানে দেখতে পাচ্ছি। তো আমরা একটু বাংলা করে নেই। দা এর উচ্চারণ দি হবে নাকি দা হবে, এই প্রশ্নের সমাধান করতে পারি আমরা খুব সহজেই। তাহলে বলো তো মারিয়া, এই প্রশ্নটার সহজে আমরা একটি কি করতে পারি বলতো? সমাধান করতে পারি, রাইট? তো C consonant, okay, consonant sound. আমরা ফনিক্সে কি পড়েছি আপু বলতো? সাউন্ড পড়েছি, রাইট?
Yes.
তো তোমাকে একটা গল্প বলি। তো আমাদের টিচার যখন আমাদের ক্লাসে এসেছিল, টিচার বলেছিল কনসোনেন্টের আগে। কিন্তু আমি যখন পরে এগুলো পড়া শোনা শুরু করলাম তখন দেখলাম কনসোনেন্ট সাউন্ডের আগে আমরা কি বলবো বলতো? দা বলবো। কি বলবো আপু?
দা বলবো।
এবং ভাওয়েল সাউন্ডের আগে কি বলবো? দি বলবো। কি বলবো আপু?
দি বলবো।
ওকে, সাউন্ডের আগে কিন্তু, ওকে, লেটারের আগে না। তাহলে এই তো এই জায়গাগুলোতে আমরা দা বলবো। যেমন ফেন, ফেনের ফি হচ্ছে কনসোনেন্ট সাউন্ড। কি সাউন্ড আপু?
কনসোনেন্ট।
এবং টি হচ্ছে কনসোনেন্ট সাউন্ড, এস হচ্ছে কনসোনেন্ট সাউন্ড, কে হচ্ছে consonant sound and T consonant sound.
C consonant.
তো আপনারা যারা সাউন্ড কাকে বলে কি সেটা যদি না পারেন তাহলে আমাদের পূর্ববর্তী ভিডিও রয়েছে, সেই ভিডিওটি আপনারা দেখে আসতে পারেন। তাও আমি এখানে সংক্ষিপ্তভাবে বলি। ফনিক্স বুঝতে পেরেছেন? ফনিক্স হচ্ছে লেটার সাউন্ড, লেটারের যে সাউন্ডগুলো রয়েছে সেই সাউন্ডগুলোকে ফনিক্স বলে। তো আমরা এখন বলবো এখানে যেহেতু এটা consonant sound, the pen,
The pen.
the top,
The top.
the sun,
The sun.
the country,
The country. The table.
the table.
The table.
আবার কনসোনেন্ট সাউন্ডের আগে আমরা দা বলবো। The pen,
The pen.
the top,
The top.
the sun,
The sun.
the country,
The country.
table.
The table.
এবং ভাওয়েল সাউন্ডের আগে আমরা কি বলবো বলতো? দি বলবো। ওকে, দি ইগ না এগ, কোনটা right?
দি বলবো। The egg.
The egg. আমরা অনেকে ইগ বলি। ডিমের ইংরেজি কি? ইগ। রং।
The egg,
The egg,
the elephant,
the elephant,
the honest man,
the honest man,
the ornament
the ornament
in the afternoon.
In the afternoon.
The egg,
The egg,
the elephant,
the elephant,
the honest man,
the honest man,
the ornament
the ornament
in the afternoon.
In the afternoon.
তাহলে আমরা কি শিখলাম? ভাওয়েল সাউন্ডের আগে আমরা বলবো দি। কি বলবো মারিয়া?
Consonant sound এর আগে বলবো দা।
Okay, that's all for today. See you on the next video. We are to forget about love you and
Next Take care for now. Love you and leave you.